একাধিক বিষয়ে আমরা আমাদের মতামত রেখেছি, অনেক অনেক জায়গায় ডিভিশনও আমরা চেয়েছি। আগামী দিনে একত্রিশ এবং এক তারিখে হাউসে ন্যায় সংহিতা বিল নিয়ে যে অবৈধ রেজুলেশন এনে আনার ওনারা প্রোগ্রামে দিয়েছেন, তারও বিরোধিতা ভারতীয় জনতা পার্টি হাউসের ভিতরে করবে। আমাদের স্ট্যান্ড খুব ক্লিয়ার, দাওয়াতে ইসলামের ডাক দেওয়া ফিরহাদ হাকিম, তাকে BJP র এমএলএরা প্রশ্ন করবে না, তার দপ্তর নিয়ে তাকে উদ্দেশ্য করে কিছু বলবে না, এবং তিনি যতক্ষণ না প্রকাশ্যে ক্ষমা চেয়ে তার মন্তব্য প্রত্যাহার করেন, কোনো আলোচনায় তিনি যদি ভাষণ দেন সেই সময়কাল আমরা তাকে বয়কট করব। তার বাইরে আমরা সমস্ত বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করে আমাদের মতামত নথিভুক্ত করি, ভবিষ্যতেও আমরা সেটা করব। মাননীয় মুখ্যমন্ত্রী যিনি বিধানসভাকে দশকর্মা ভাণ্ডারে পরিণত করেছেন, সকালবেলা দাঁত মাজতে মাজতে মনে হয়েছে আজকে আমি যাব, এপাং ওপাং ঝপাং করব, তা কেউ জানে না, অপোজিশনের কেউ জানে না, প্রায় ইন্টিমেশন নেই। এবং আমরা রামপুরহাটের বাগটুইতে যখন মুসলমান মহিলা পড়ায়, যখন পশ্চিমবঙ্গে নানা প্রান্তে গত সাড়ে তিন বছরে একাধিক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, যখন দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে, যখন নানা ইস্যু নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি নারী নির্যাতন নিয়ে বলি যে প্রশ্নোত্তর বন্ধ রেখে আলোচনা করুন, তখন ন্যূনতম ন্যূনতম আলোচনার সুযোগ পাই না। আজকেও আরেকটা সোমবার গেল হোম পুলিশ ডিপার্টমেন্টের, যে সোমবার পুলিশ মন্ত্রী কোশ্চেন আওয়ারে ছিলেন না, যে সোমবার পুলিশ দপ্তরের প্রশ্ন উত্তর দেওয়া হয়নি, প্রশ্ন নেওয়া হয়নি। তাই গণতন্ত্র, সংসদীয় ব্যবস্থা, বিধানসভার গরিমা, উচ্চতা এবং বিধানসভায় সবাইকে নিয়ে চলা আর হাউস বিলংস টু অপোজিশন, এই জ্ঞান, এই নীতিবাক্য এই মমতা ব্যানার্জির কাছে শোনার BJP র দরকার নেই।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।